হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর আজকে সকালটা শুরু হচ্ছে শিহাবের ডিম ছাড়ানো দিয়ে। তো প্রত্যেক দিনই কিন্তু শিহাব নিজের ডিমটা নিজেই ছাড়িয়ে নেয়। আমি ওকে গোটা ডিমটা সিদ্ধ করে ওর হাতে ধরিয়ে দিই, ও কিন্তু খোলসটাকে নিজে ছাড়াতে খুব পছন্দ করে, তারপর নিজে ধরেই গোটা ডিমটা খেয়ে নেয়। এতে আমার টাইমটাও যেরকম বাঁচে, সাথে কিন্তু ওরও কাজটা শেখা হয়ে যায়। বুঝতেই পারছো শিহাব কত আমাদের কাজ সহজ করে দিয়েছে। তো যাই হোক, তিনজনের জন্যই কিন্তু তিনটে ডিম সিদ্ধ করেছি, কিন্তু আমাদের দুজনেরটা হচ্ছে 7 মিনিটের ডিম সিদ্ধ, আর শিহাবেরটা একটু বেশি টাইম, কারণ 7 মিনিটের ডিম সিদ্ধ করলে সেটা হাফ বয়েল হয়ে থাকে। আর ওর হাতে যদি হাফ বয়েল ডিম দিই তাহলে তো বুঝতেই পারছো সেটাকে চটকে দিতে পারে বা ঘেটে দিতে পারে, একবারে সেটা আরও খেতে পারবে না। এই জন্য ওরটা কিন্তু আমি অলওয়েজ ফুল বয়েলই করি, হাফ বয়েল করি না, কিন্তু ও পছন্দ করে হাফ বয়েল খেতে। যদিও বাচ্চাদেরকে হাফ বয়েল ডিম কিন্তু ডাক্তাররা দিতে বারণ করেন, ফুল বয়েলই দেওয়া বাচ্চাদেরকে উচিত। তো দেখো এই যে ওর ডিম ছাড়ানোও হয়ে গেছে, আর তারপরে ও খাচ্ছে। আর এই দেখো অন্যদিকে সবজি টবজি ওর পাপা কেটে দিচ্ছে, ও সেগুলো কিন্তু আমাকে বয়ে নিয়ে গিয়ে দিচ্ছে রান্নাঘরে। এ দেখো দিতে গিয়ে পড়েও গেল, মানে কাজও করার চেষ্টা করে বটে, কিন্তু একটু আধটু তো দুষ্টুমি হয়েই যায়, পড়ে যায়। এটা মানে বাচ্চা মানুষ অ্যাক্সিডেন্টলি পড়ে গেছে, কি আর করা যাবে, কিন্তু চেষ্টা কিন্তু প্রচুর করে। দেখো আবার সেগুলোকে গুটিয়ে গুটিয়ে তুলছে, তুলে কিন্তু আবার সুন্দর করে আমাকে রান্নাঘরে পৌঁছে দেবে। তো বুঝতেই পারছো আমার 2 বছরের ছোট্ট শিহাবকে আমি কত কাজ শিখিয়ে ফেলেছি।
পটাটো।
পটাটো কেন হবে? এটা তো টমেটো। কি বলে বলো, ঠিক করে বলো, কি নাম ওটার?
পটাটো।
তুত্তিরি, টমেটো, টমেটো, ঠিক করে বলো।
পটাটো।
আর টমেটো, এইটা পটাটো, কাটা আছে। তো দেখলেই তোমরা আমার ছেলের টমেটো আর পটাটোর মধ্যে কি পরিমাণ কনফিউশন হয়েছে। কনফিউশন কিছুই না, ও পটেটো টমেটো সবাইকেই চেনে, কিন্তু মুশকিল হয়েছে উচ্চারণ ওর কোনোভাবেই হচ্ছে না। ওর টমেটো পটাটো, ওর পটাটো পটাটো। যাই হোক, সেটা নিয়ে একটু মজা করলাম, তোমাদের সঙ্গে শর্টসগুলো অল্প অল্প করে শেয়ার করে দেবো। তো যাই হোক, চলো এরপরে আমরা কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। লাস্ট ভিডিওতেই শেয়ার করেছিলাম কলেজে ফোর্স ঢোকার কারণে কলেজ কিন্তু বন্ধ, আমরা অনলাইনে ক্লাস নিচ্ছি, তো সেই জন্য বাড়িতেই রয়েছি। আর ভাবছি বাড়িতে থাকলে রান্নাবান্না একটু অন্যান্য দিনের থেকে আলাদা করবোই স্বাভাবিকভাবেই, কিন্তু আজ খুব মন হয়েছে, অনেক দিন পরে কিন্তু বৃষ্টি হয়েছে এবং ওয়েদার ভীষণ ঠান্ডা ঠান্ডা, মন হয়েছে যে আজকে একটু খিচুড়ি খাবো। পরে ভাবলাম শিহাব কিন্তু আবার খিচুড়ি খুব একটা পছন্দ করে না, তখন ভাবলাম তাহলে এমন একটা কিছু করা যাক যেটা শিহাবও খাবে। তারপরেই ভাবলাম আমরা আজকে ফেনা ভাত খাবো, সাথে পটল ভাজা খাবো। আর সকালে তো ডিম সিদ্ধ করেছি বললাম। তো চলো আজকে তোমাদের সঙ্গে আমার তৈরি করার ফেনা ভাতের রেসিপিটা একটু শেয়ার করে নিই। আমি ফেনা ভাত কিন্তু গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করতেই পছন্দ করি, তাতে একটু সুন্দর গন্ধ আসে। আর এই যে গ্লাসের মাপ করে নিচ্ছি, তো এই গ্লাসের মাপে 4 ভাগের 3 ভাগ আমি গোবিন্দভোগ চাল নিচ্ছি আর 1 ভাগ আমি মুসুরির ডাল নেব।
অনেকে শুধুমাত্র গোবিন্দভোগ চাল দিয়ে করে, তারা কোনো রকম ডাল অ্যাড করে না, কিন্তু ডালটা অ্যাড করলে জিনিসটা হেলদি হবে এবং স্লাইট টেস্টিও কিন্তু হবে। আর সবজির মধ্যে আমি এখানে নিয়েছি আলু, কুমড়ো, পেঁপে, টমেটো। আর যেহেতু পটল আলাদা করে ভাজছি, সেই জন্য পটল এখানে অ্যাড করিনি, কারণ পটলটা অ্যাড করলে অনেক সময় মোটা মোটা বীজ বাচ্চাদের দাঁতে ঠেকে, মানে গলায় আটকে যেতে পারে, সেই জন্য আমি পটলটাকে ভাজছি। কিন্তু তোমরা চাইলে অন্যান্য সবজিও অ্যাড করতে পারো, তাতে কিন্তু জিনিসটা আরও বেশি টেস্টি হবে আর হেলদি তো হবে বটেই, কারণ এতগুলো সবজি যাচ্ছে। গোবিন্দভোগ চাল খুব একটা বেশি ধুতে হয় না, তাহলে যেহেতু সেন্টেড রাইস, তো সেন্টটা কিন্তু অনেকটা কমে যায়, এই জন্য জাস্ট একবার জল দিয়ে ভালো করে কচলে ধুয়ে নেব। আর তারপরেই আমি একটা বড় প্রেশার কুকার আমার গ্যাস ওভেনে বসিয়ে দিচ্ছি এবং তার মধ্যে প্রথমেই ওই চাল ডালটাকে দিয়ে দেবো এবং তারপরে যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলোকে দিয়ে দেবো। আর যেহেতু ফেনা ভাত একটু বেশি জল জলে আমরা পছন্দ করি, মানে সবাই সেরকমই খায়, সেই জন্য একটু নির্দিষ্ট পরিমাণ জল দেবো, মানে একদম যেন গা মাখা মাখা জল না হয়, যেন একটু বেশি জল হয়, সেরকম পরিমাণ জল দেবো। পরিমাণ মতো বুঝে লবণ দেবো। আর হলুদ ফলুদ এখানে অ্যাড করার কোনো প্রয়োজন নেই। আর ফাইনালি কিন্তু দিয়ে দেবো একটু সর্ষের তেল, বাস। সেটা দিয়ে মাত্র তিনটে সিটি যদি পড়ে প্রেশার কুকারে, তাহলেই কিন্তু তোমাদের ফেনা ভাত রেডি হয়ে যাবে আমার পদ্ধতিতে। আর যারা তোমরা বাড়িতে মানে বাচ্চারা খাবে না, বড়রা খাবে মনে করছো, তারা কিন্তু এখানে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো, তাহলে স্বাদে তো আরও দ্বিগুণ হয়ে যাবে। কিন্তু যেহেতু শিহাব খাবে, আমার বাড়িতে ছোট বাচ্চা রয়েছে, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা কিন্তু আমার মতো এরকম লঙ্কা অ্যাভয়েড করে খেতে পারো। টেস্ট যে খুব একটা হেরফের হয় তা কিন্তু নয়, জাস্ট ঝালটা একটু কম হয়, এটাই যা। এটাও কিন্তু খেতে দারুণ লাগে, তোমরা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। যাই হোক, ফাইনালি উপর থেকে যখন সিটি হয়ে যাবে তিনটে, তারপরে একটু খানিকক্ষণ রেখে দেবে, সিটিটা যখন বেরিয়ে যাবে তারপরে ফাইনালি উপর থেকে দিয়ে দেবে ঘি, যে কোনো রকম ঘি, ঘি বা বাটার যে কোনো একটা দিতে পারো। আমার যেহেতু বাড়িতে বানানো ঘি রয়েছে সেই জন্য আমি ঘিটাই দিতে প্রেফার করি। আর ছোটবেলা থেকে যখনই ফেনা ভাত খেয়েছি তার সাথে ওই হাফ বয়েল ডিম সিদ্ধ আর কোনো রকম একটা ভাজা, সেটা পটল হোক বেগুন হোক, সেগুলো খেতে একদম লাজবাব লাগতো। সেই জন্য ভাবলাম আজকে ওই হাফ বয়েল ডিম সিদ্ধ তো থাকছেই, তার সাথে পটলটাকেও ভেজে নেব। কিন্তু শিহাব হওয়ার পর থেকে না আমরা খাবার রান্না করার স্টাইলটাও চেঞ্জ করেছি। তোমরা তো দেখতেই পেলে কতগুলো পটল রয়েছে, আর সেটাকে নাকি আমি এইটুকু তেলে রান্না করব। তার মানে বুঝতে পারছো তো আমি কত কম তেলে রান্না করি, বাড়িতে ছোট বাচ্চা আছে বলে। কিন্তু যেহেতু এত অল্প তেলে রান্না করব, নর্মালি যেভাবে পটল ভাজি আমরা সেরকমভাবে কিন্তু আমি আজকে ভাজছি না। মানে ওই আগে থেকে হলুদ লবণ মাখিয়ে রেখে তারপরে ছাঁকা তেলে ভেজে নিয়ে যার টেস্টটা মারাত্মক হয় বিয়েবাড়ির মতো, ওরকম করে কিন্তু আমি ভাজছি না। আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ, আর তার মধ্যেই কিন্তু ওই পটলটাকে ভালো করে আগে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, কোনো হলুদ লবণ কিন্তু লাগাইনি। তো জল দিয়ে ধোয়া পটলটাকেই আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপরে আমি টেস্ট বুঝে, মানে কতটা পরিমাণ লাগবে সেই বুঝে কিন্তু আমি হলুদ এবং লবণ অ্যাড করব। আর তারপরে কিন্তু ঢাকা চাপা দিয়ে দেবো। আমি জানি তোমরা অনেকেই বলবে পটল কি কেউ ঢেকে ভাজে, অনেকেই বলবে বেগুন কি কেউ ঢেকে ভাজে। তো আমারও অনেক রিলেটিভরা আমাকে এই ধরনের কমেন্ট করেছে, কিন্তু মানে অনেক আগে করেছি, কিন্তু ব্যাপারটা কি জানো তো, প্রত্যেকটা মানুষের রান্নার স্টাইল আলাদা, আর অবস্থা বুঝে ব্যবস্থা করতে হয়। যখন বাড়িতে কোনো রিলেটিভ আসবে তখন সেরকমভাবে ভাজতে হবে, কিন্তু যখন বাড়িতে বাচ্চাকে খাওয়াবো প্রত্যেক দিন নিশ্চয়ই ওইভাবে ওপেনলি যদি ডিরেক্ট ছাঁকা তেলে ভাজতে যাই তাহলে বাচ্চার পেট তো গেলই, সাথে আমাদের পেটও যাবে। আমি আবার কিন্তু একটু ভীষণ পরিমাণ হেলথ কনসাসও বটে, কারণ আমাকেই আমার বাচ্চাকে সামলাতে হয়, সাথে কাজ কর্ম, নিজের বাড়ি, নিজের শরীর স্বাস্থ্য সব কিছু একা হাতে সামলাতে হয়। যেহেতু আমার কোনো এক্সট্রা হেল্পিং হ্যান্ডও নেই, আর আমাকে কিন্তু মানে সাহায্য করার মতো কোনো আত্মীয় স্বজনও নেই, তো সেই কারণে যেহেতু একা হাতে সবটুকু সামলাতে হয়, সবটুকু ভেবেই আমায় কাজটা করতে হয়। তো সেই জন্য দেখো আমি পটলগুলোকে ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে হলুদ লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। আর একদম লাস্টে নামানোর আগে আমি একটু গোলমরিচের গুঁড়ো দেবো, কারণ যেহেতু কোথাও কোনো লঙ্কা অ্যাড করছি না, গোলমরিচের গুঁড়ো এমনি শরীরের জন্য খুব ভালো, যাদের অ্যালার্জি আছে তাদের জন্য তো ভীষণ ভালো, অ্যালার্জি কমে যায়। আর অল্প একটু ঝাল ঝাল হবে, যেটা শিহাবকেও কিন্তু একটু ঝাল শেখানোও হবে, যেটা আবার শরীরের ক্ষতিও করবে না। আর অন্যদিকে দেখো আমার প্রেশার কুকারে কিন্তু সিটি পড়ে গেছে, তাহলে বুঝতেই পারছো কি চটজলদি, মানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমার কিন্তু রান্না অলমোস্ট শেষের দিকে। তো যাই হোক, ওদিকে ভাজাটা তো হচ্ছেই, আর ডিমটা অনেকটা সকালেই সিদ্ধ করেছিলাম। ডিমটা আমি 7 মিনিটে সিদ্ধ করি, এই জন্য ওই ডিমটাকে মানে হাফ বয়েল ডিমটাকে আমি বলি 7 মিনিটের ডিম সিদ্ধ। যারা তোমরা জানো না যে হাফ বয়েল ডিম এক্স্যাক্টলি কতক্ষণে হবে বা এক্স্যাক্ট হাফ বয়েল কতক্ষণে হবে, তারা পুরোপুরি ফুল হিটে পুরো 7 মিনিট যদি ফোটাও দেখবে, 7 মিনিট পরে বন্ধ করে নর্মাল ঠান্ডা জলে দিয়ে ডিমটা ছাড়িয়ে নেবে, দেখবে একদম দারুণ সুন্দর একটা হাফ বয়েল কিন্তু ডিম হয়ে যাবে। তো যাই হোক, এবার দেখো আমার এদিকের ফেনা ভাতটা তো রেডি। এটার মধ্যে আমি আমার নিজের বাড়িতে তৈরি সেই ঘিটা, যেটা ফ্রিজে রেখে দিয়েছি, এখন অনেকটা গরম ছিল তো কয়েকদিন, তো সেই ফ্রিজে রেখেছিলাম, ওই ঘিটা 1 চামচ মতো দিয়ে দেবো। এতে মানে স্বাদটা গন্ধটা আরও দ্বিগুণ হয়ে যাবে, টেস্টটা আরও বেড়ে যাবে। আর আমি চেখে দেখে নিয়েছি, কোনো লবণের কিন্তু এক্সট্রা দরকার হয়নি, লবণ টবণ সব পুরো পারফেক্ট। আর দেখো সবজিগুলো পারফেক্টলি সিদ্ধ হয়েছে, রাইসটাও পারফেক্টলি সিদ্ধ হয়েছে। আবার যতটা পরিমাণ জল প্রয়োজন, মানে বিরাট একবারে মানে জলের মধ্যে থই থই করছে তাও নয়, আবার বিশাল গা মাখা হয়ে গেছে তাও নয়, পারফেক্টলি কিন্তু একদম রেডি হয়ে গেছে আমাদের ফেনা ভাত। তো যাই হোক, আজকে তো প্রচুর গল্প করলাম এবং আমার দুটো রান্নাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তা আমার এই রান্না বান্না বা এই ভিডিও তোমাদের কেমন লাগছে জানাতে কিন্তু একদম ভুলবে না। আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, কোনো রকম হেজিটেটও ফিল করবে না। যদি ভালো লাগে সেটাও কমেন্ট করবে, যদি খারাপ লাগে সেটাও অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। এবং যদি তোমরা অন্য কিছু এক্সট্রা দেখতে চাইছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো দেখো এদিকে আমার পটল ভাজা কিন্তু অলমোস্ট রেডি, মানে প্রায় হয়েই গেছে। এরপরে কি করব, লাস্টের দিকে কিন্তু আমি আর ঢাকাটা দিয়ে রাখবো না, কারণ এই টাইমে কিন্তু আমার পটলগুলো সমস্ত সিদ্ধ হয়ে গেছে। এই টাইমে কিন্তু ঢাকনা খুলেই একটু ভাজা ভাজা করে নেব, মানে একটু পোড়া পোড়া করে নেব, তাহলে জিনিসটা খেতে আর একটু ক্রিস্পি লাগবে আর একটু টেস্টিও লাগবে।
আর ওই যে তোমাদেরকে যেরকমটি বলেছিলাম যে একদম লাস্টে দেবো গোলমরিচের গুঁড়ো, তোমরা দেখলে আমার কৌটোর বাইরে লেখা রয়েছে কোনটা গোলমরিচ, কোনটা জিরে, কোনটা মৌরি। তো যাই হোক, এই দেখো গোলমরিচের গুঁড়োটা ফাইনালি দেবো, একদম প্রথম দিকে দিলে কিন্তু গন্ধটা বা যে ঝাল ঝাল ব্যাপারটা পুরোটাই কিন্তু চলে যাবে। লাস্টে দিলে গোলমরিচের যে একটা এক্সট্রা ফ্লেভার আছে সেটাও কিন্তু অ্যাড হবে, খুব টেস্টি লাগবে খেতে। তো যাই হোক, এই পর্যন্ত তো হয়ে গেল। চলো এবার শিহাবের খাবারটা বেড়ে নেওয়া যাক। যেহেতু ও সকালে একটা ডিম অলরেডি খেয়েই নিয়েছে, তোমরা দেখে নিয়েছো, সেই জন্য আজকের কিন্তু ওকে লাঞ্চে আমি আর ডিমটা দিচ্ছি না। ওকে সিম্পলি এই যে পটল ভাজাটা কিরকম রেডি হয়েছে, ভাল লাগছে না দেখতে? তো চলো ওই পটল ভাজাটা দিয়ে ওই ফেনা ভাতটা কিন্তু খাইয়ে। এর মধ্যে পেঁপে, আলু, কুমড়ো, টমেটো এই সমস্ত রয়েছে। তো চেহারাটা কি সুন্দর লাগছে বলো, কালারফুল লাগছে পুরো। যেহেতু হলুদ দিইনি, আর হলুদ কিন্তু দেবো না, হলুদ দিলে কিন্তু কাইন্ড অফ ওই খিচুড়ির মতো হয়ে যাবে, যদিও খিচুড়ির মশলা আবার আলাদা করে করতে হয়। তো আজকের আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো, আর রান্না ছাড়াও আমার পুরো ভিডিওটা কেমন লাগছে আগেই বলেছি, জানাতে কিন্তু একদম ভুলবে না। যদি ভালো লাগে তাহলে like, comment, share করতেও ভুলবে না। আর দেখো আমার ফেনা ভাতটা কি কালারফুল লাগছে, একদিকে হোয়াইট, ইয়েলো, রেড। চলো শিহাবকে এবার খাইয়ে নেওয়া যাক। এই দেখো আমি একটুখানি কুমড়ো, একটুখানি আলু নিয়ে ভাতটাকে মাখিয়ে দিচ্ছি। আর যেহেতু গোবিন্দভোগ চাল এমনিই শিহাবের খুব কিন্তু পছন্দ, তোমাদেরকে আগেই বলেছিলাম ওই যেদিন বাসন্তী পোলাও শেয়ার করেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.